নমস্কার বন্ধুরা, গত কয়েকটি পর্বে আপনাদেরকে ঘুরে দেখিয়েছি Mathura Vrindavan সহ ভগবান রাধারানী এবং শ্রীকৃষ্ণের বিবাহস্থল ভাণ্ডীর বন,
বৃন্দাবনের ইস্কন মন্দির সহ প্রেম মন্দির।
এই সমস্ত ভিডিও যে সকল বন্ধুরা দেখে উঠতে পারেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম।
আজকে আমরা ঘুরে দেখব ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি Gokul.
থাকছে কিভাবে আপনারা কম খরচে সহজেই পৌঁছে যাবেন। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। আপনারা দেখছেন আমার YouTube channel travel blogger Dulal.
সুপ্রভাত বন্ধুরা, Vrindavan ধামের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। চলে এসেছি শ্রী চৈতন্য ধামের জন্মভূমি থেকে শ্রীকৃষ্ণের এই জন্মভূমি লীলাক্ষেত্র বৃন্দাবন ধাম। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই বৃন্দাবন ধামের Gokul দর্শন। এই Gokul ধামে শ্রীকৃষ্ণদেব যে লীলা করেছিলেন সেই সমস্ত কিছু লীলাক্ষেত্র আমরা আজকে ঘুরে দেখাবো। তা ভিডিওটা স্কিপ না করে আপনারা সঙ্গে থাকুন। আশা করি আপনাদের আজকের এই পর্বটি ভীষণ ভালো লাগবে। তো চলুন আজকে আমরা এই এখন এই মুহূর্তে ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি।
ভারত সেবাশ্রম সংঘ থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে পৌঁছে গেলাম বৃন্দাবনের এই বাস স্ট্যান্ড।
তো বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে কম খরচে এবং অল্প সময়ে আপনারা কীভাবে ঘুরবেন নিজ স্বাধীন মতো। আর আপনারা যদি টোটো রিজার্ভ করেন কিংবা অটো রিজার্ভ করেন তাহলে কিন্তু আপনারা নিজ স্বাধীন মতো ঘুরতে পারবেন না। ওরা আপনাদেরকে টাইম বেঁধে দেবে, এই টাইমের মধ্যে আপনাদেরকে ঘুরতে হবে। আর যদি একটু দেরি হয়ে যায় তাহলে পরে বলবে এক্সট্রা টাইম লিয়া, এক্সট্রা পয়সা লাগেগা, এরকম করেই আপনাদেরকে বলবে, যেটা আমাদের ক্ষেত্রে গতকাল হয়েছিল। এটা হচ্ছে চার নম্বর বাস, আর এই চার নম্বর বাসে আমরা এখন উঠে যাচ্ছি। আর এই যে এখন পুরো বাস ফাঁকাই রয়েছে, এসব যে দেখতে পাচ্ছেন।
আপনারা এই এসি বাস করে পৌঁছে যেতে পারেন Mathura স্টেশন, জন্মভূমি, Gokul, বার্সানা বিভিন্ন জায়গায়। আমরা এখন প্রেম মন্দির পাস করছি।
বাস আমাদের নামিয়ে দিল এই গোবর্ধন চড়ায়া। আমরা শেয়ার অটো করে পৌঁছে যাব Gokul.
আপনারা এখান থেকে অটো কিংবা টোটো কোনো গাড়ি ধরবেন না, কেননা এখানে প্রচুর স্ক্যাম হয়। একটু এগিয়ে গিয়ে অটল চক থেকে গাড়ি ধরে নেবেন।
তা বন্ধুরা, আমরা গোবর্ধন চড়ায়া মোড় থেকে গাড়ি না ধরে কিছুটা এগিয়ে আসলাম। পার পার্সন চল্লিশ টাকা করে আমরা এই অটো ধরে নিলাম, Gokul ধামে আমাদেরকে পৌঁছে দেবে।
এই হচ্ছে গোবর্ধন চৌরাস্তার মোড়। আমরা পাস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। Vrindavan থেকে গোকুলের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। সময় লাগতে পারে প্রায় ঘন্টাখানিকের মতো। আমরা এখন যমুনা নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। যমুনা নদীর সেতু পার করে আমরা প্রবেশ করলাম গোকুলের নন্দগাঁও। রাস্তার পাশের এই পুকুরটিতে ভগবান শ্রীকৃষ্ণের আতুর ঘরের জামা কাপড় ধোয়া হতো।
এই এসে আমরা পৌঁছে গেছি এই যমুনা নদীর ধারে। দেখুন যমুনা নদীর এখানে কি অবস্থা, পুরো নদীতে ফেনায় ভর্তি, নদী কীরকম দূষণ হয়ে পড়েছে। এই যে
যমুনা মায়ের এরকম অবস্থা দেখে সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
এই কেশিঘাটে যেরকম নৌকো চড়ার ব্যবস্থা রয়েছে, এখানেও নৌকো চড়ার ব্যবস্থা রয়েছে। এখানে দেখুন
ভগবান শ্রীকৃষ্ণের জন্মের দিনই Mathura র কংসের কারাগার থেকে বাসুদেব মাথায় করে প্রবল ঝড় জলের রাতে এই যমুনা নদী পার করে ভগবান শ্রীকৃষ্ণকে রেখে গিয়েছিলেন নন্দ বাবার ঘরে। সেই থেকে এই ঘাটকে বলা হয় Gokul ঘাট।
এই আমরা এখন চলে যাচ্ছি Gokul ধামে, যেখানে নন্দ বাবার ঘর, যেখানে শ্রীকৃষ্ণ বড় হয়েছিল সেই স্থানে।
আমরা এই নন্দগাঁয়ের হলিগলি পথ ধরে মিনিট পাঁচেক পায়ে হেঁটে পৌঁছে গেলাম সেই পুণ্যস্থান Nanda Mahal, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যজীবন কেটেছিল।
তা এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই পুণ্যভূমি, সেই পুণ্যস্থানে।
ভগবান শ্রীকৃষ্ণ এখানে এগারো বৎসর বাহান্ন দিন ধরে বাল্যলীলা করেছিলেন। মাখন চুরি, putana rakushi badh, উকলবন্ধন প্রভৃতি লীলা তিনি করেছিলেন। এই মন্দিরের ভিতরে বিগ্রহ আপনাদেরকে দেখাতে পারলাম না, কেননা সম্পূর্ণ ক্যামেরা নিষিদ্ধ।
এই আমরা চলে এসেছি যে সেই পুণ্যভূমি, পুণ্য জায়গায়, যেখানে শ্রীকৃষ্ণ বাল্যকালে পুতনা রাক্ষসীকে বধ করেছিল, সেই পুতনা রাক্ষসী বধের জায়গা। দেখুন এখানে রাস্তায় যেতে যেতে আপনারা অনেক ভোগ প্রসাদের দোকানও পেয়ে যাবেন। যদি মনে করেন ভোগ প্রসাদ পুজো দেবেন তাহলে সংগ্রহ করে নেবেন।
জনশ্রুতি আছে এই গোচারণ থেকেই Gokul কথার উৎপত্তি। আর এই গোকুলের প্রায় ঘরেই মাখন তৈরি হতো, আর সেই মাখন চুরি করত আমাদের গোপাল।
আর এই গোকুলবাসী নালিশ জানাতো মা যশোদার কাছে, একথা কারোই অজানা নয়।
Nanda Mahal দর্শন করা হলো। আর এই Nanda Mahal দর্শন করে আমরা একটু এগিয়ে এসে মেন রোডে উঠলাম। মেন রোডে উঠে আমরা এই টোটো ধরে নিলাম। আমরা যাব রমন রেতি এখন। আর এই রমন রেতি যেতে দু কিলোমিটার দূরত্ব রয়েছে। আর আমাদের ভাড়া পড়লো পার পার্সন আপনার দশ টাকা করে।
রমনরেতি বন্ধ থাকায় আমরা চলে এলাম ছোট রমনরেতি প্রসাদ গ্রহণের জন্যে। ছোট রমনরেতিতে ভান্ডারায় প্রসাদ গ্রহণ করে আমরা আবার অটো ধরে নিলাম। পথে দেখতে পেলাম একজন সাধু দণ্ডি কেটে ব্রজ পরিক্রমা করছেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার জন্য।
আমরা এখন পুরনো রমনরেতি যেখানে রয়েছে সেখান থেকে প্রসাদ গ্রহণ করে আমরা ফের আবার টোটোতে উঠে পড়লাম।
মিনিট দশেক অটো চলার পর আমরা পৌঁছে গেলাম ব্রহ্মাণ্ড ঘাট।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শ্রীকৃষ্ণের আরও এক লীলাভূমি, যে ব্রহ্মাণ্ড ঘাট। অপূর্ব সুন্দর এই মহিমা, মানব জীবনে চর্মচক্ষুকে সার্থক করার মতো জায়গা এই পুণ্যভূমি। তা চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই সেই ব্রহ্মাণ্ড ঘাটের দিকে। এই চলে এসেছি সেই ব্রহ্মাণ্ড ঘাট, যমুনা নদীর তীরে, যেখানে মা যশোদাকে দর্শন করেছিলেন শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড। একদিন এখানে এসে খেলা করতে করতে শ্রীকৃষ্ণ মাটি খেয়ে নিচ্ছিল। তা মাটি খাওয়ার সময় যেই দেখছে যে মা যশোদা ছেলে মাটি খেয়ে নিচ্ছে, তখন মুখ থেকে মাটি বের করতে যাচ্ছে। যখন শ্রীকৃষ্ণ হা করলো, তখন ওই সে মুখের মধ্যে দিয়ে শ্রী মা যশোদাকে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করালেন। এই সেই অপূর্ব জায়গা, সেই মাহাত্ম্য, খুব সুন্দর জায়গা। আর দেখুন পিছনে হাঁস খেলা করছে, কি সুন্দর একটি দৃশ্য, অপূর্ব লাগছে দেখতে।
ভক্তরা এখানে নিজ নিজ মনস্কামনা জানিয়ে এই কদম গাছে চেলি কাপড় বেঁধে যান।
যেহেতু এখানে ভগবান শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিল, এখানকার যে মাটি সেই মাটি দিয়ে পুজো করা হয় এবং মাটি এখানকার প্রসাদ, প্রসাদ হিসাবে এখানে মাটি বিক্রি হচ্ছে।
ব্রহ্মাণ্ড ঘাটের পাশেই রয়েছে ব্রহ্মাণ্ড বিহারী গোলকধাম মন্দির। এগিয়ে গেলাম মন্দিরের ভিতরে। এই মন্দিরে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ পূজিত হন। ভোগ হিসাবে ফুল এবং মাটি উৎসর্গ করা হয়। এখানে ভগবানকে দর্শন করে এক অপূর্ব অনুভূতি অনুভব করলাম।
বিশ্বব্রহ্মাণ্ড ঘাটের যমুনা নদীর জল একটু মাথায় নিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় যশোদা মাইয়া কি জয়।
আজকের এই Gokul দর্শনের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কেননা আপনাদের প্রত্যেকটি মতামত আমাকে এরকম আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিয়ে থাকে। আপনাদের কাছে হয়তো কয়েক সেকেন্ডের ব্যাপার, কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। brahmand ঘাট দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এলাম।
এই এক গ্লাস রস আমরা খেয়ে নিলাম কুড়ি টাকা করে, একদম পিওর আখের রস। এতক্ষণ পরে ঘুরে ঘুরে না একটু হাঁপিয়ে হয়ে গেছিলাম, আবার খুব চেষ্টা হয়ে গেছিল, আর এই আখের রস খেয়ে যেন এনার্জি ফিরে পেলাম। সময় আপডেট দুটো বেজে তিরিশ মিনিট। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম চিন্তাহরণ মহাদেবের মন্দিরের সামনে। যে যশোদা মায়ের যে সমস্ত রকম যে চিন্তা ছিল এই ননীচোরা শ্রীকৃষ্ণকে নিয়ে, সেই যত ধরনের চিন্তা ছিল সেই চিন্তা হরণ করেছিলেন এই মহাদেব। তার জন্য এই মহাদেবের নাম হয়েছে চিন্তাহরণ মহাদেব। আপনারা এখান থেকে এসে পুজো দিতে পারেন। এই যে পুজোর ডালি রয়েছে, আপনার পঞ্চাশ টাকা করে নিচ্ছে এক একটা পুজোর ডালি। ও সত্যি এসব জায়গায় এসে যেন মনের মধ্যে শরীরের মধ্যে একটা আলাদা রকম শিহরণ জেগে ওঠে। কি বলবো, এক সুন্দর একটা ফিলিং এই স্থানে এসে আমি পাচ্ছি। এই হচ্ছে চিন্তাহরণ মহাদেবের মন্দির। হচ্ছে সামনের প্রবেশদ্বার, প্রবেশদ্বার দিয়ে এরকম ঢুকে গেলাম, পুরো ঢুকে গিয়ে সামনেই রয়েছে সেই চিন্তাহরণ মহাদেব। আমরা এখন এই চিন্তাহরণ মহাদেবকে দর্শন করব। সত্যি একটা আলাদাই অনুভূতি এখানে অনুভব করছি।
একদিন বাল্যকালে বলরাম শ্রীকৃষ্ণ খেলা করতে করতে শ্রীকৃষ্ণ মাটি খেয়ে নিয়েছিলেন। মা যশোদা জিজ্ঞেস করায় তখন অস্বীকার করায় মা যশোদা জোর করে মুখ খোলাতে তখন ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদাকে বিশ্বব্রহ্মাণ্ড দর্শন করেছিলেন। বিশ্বব্রহ্মাণ্ড দর্শন করে মা যশোদা খুব চিন্তিত এবং অসুস্থ হয়ে পড়েন। তখন এই স্থানে মহাদেব মা যশোদাকে দর্শন দিয়েছিলেন এবং তার সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করেছিলেন। আজও এখানকার মানুষজন বিশ্বাস করেন যে ভক্তিভরে এখানে মহাদেবের পুজো দিলে সকল দুশ্চিন্তা থেকে মহাদেব মুক্ত করেন। আমি এই চিন্তাহরণ মহাদেবকে দর্শন করে প্রণাম জানালাম। মনে পেলাম এক অনাবিল শান্তি।
এই হচ্ছে মহাদেবের চরণ ছাপ। এই চিন্তাহরণ মহাদেবের মন্দিরের পাশে আরও কয়েকটি মন্দির আছে, সেই মন্দিরটা আমরা দর্শন করব। এই চিন্তাহরণ মহাদেবের আমরা পুজো দেখলাম এবং চিন্তাহরণ মহাদেবের প্রসাদ পেলাম। সত্যি জীবনটা ধন্যও লাগছে, আর একটা আজকে একটা আলাদা রকমই একটা ফিলিংস হচ্ছে। চিন্তাহরণ মহাদেব যে রূপে এসেছিলেন সেই মূর্তিটা এখানে রয়েছে। দেখুন, খুব একটা অসাধারণ একটা ফিলিংস। সামনেই বয়ে চলেছে যমুনা নদী, আর দেখুন কত সুন্দর লাগছে এই চিন্তাহরণ মহাদেবের মন্দিরের আশপাশ চত্বর, আর নিচে প্রচুর ভেড়া চড়ে বেড়াচ্ছে। এই যে দেখুন।
আমরা চিন্তাহরণ মহাদেবকে দর্শন করে মিনিট কুড়ি পায়ে হেঁটে পৌঁছে গেলাম উখলবন্ধন আশ্রম, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে দামোদর লীলা করেছিলেন। দামোদর কথার অর্থ যিনি কোমরে দড়ি দ্বারা বাঁধা ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের যখন তিন বছর চার মাস বয়স, তখন ভগবান শ্রীকৃষ্ণের মাখন চুরি এবং তার দুষ্টুমিতে গোকুলবাসী অতিষ্ঠ হয়ে যান এবং মা যশোদার কাছে নালিশ জানান। মা যশোদা তখন রাগ করে একটি উখলের সাথে কোমরে দড়ি দিয়ে বাঁধবার চেষ্টা করেন। দড়িটি যতই বাঁধবার চেষ্টা করেন ততই ছোট হয়ে যায়। অবশেষে কৃষ্ণের প্রতি মা যশোদার অকৃত্রিম ভালোবাসা দেখে ভক্তের কাছে ভগবান ধরা দিলেন এবং মা যশোদা অবশেষে বাধ্যে সফল হলেন। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীর কাছে ভক্তের প্রেমে আবদ্ধ হয়েছিলেন এবং নিজেকে ব্রজবাসীর কাছে প্রকাশ করেছিলেন। এই হচ্ছে সেই উখল যেখানে ভক্তের প্রেমে ভগবান বাঁধা পড়েছিলেন। আজও এখানে স্মৃতি হিসাবে রাখা রয়েছে। এছাড়াও কুবেরের দুই পুত্র নল এবং মণি নারদমুনির অভিশাপে দুটি অর্জুন গাছে পরিণত হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালে উখলে বাঁধা অবস্থায় দুটি গাছের মধ্যে দিয়ে গিয়ে উপড়ে ফেলেছিলেন এবং এই অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন। উখলবন্ধন আশ্রমের কাছে ভগবান শ্রীকৃষ্ণ এখানেই তাদের মুক্তি দিয়েছিলেন।
উখলবন্ধন আশ্রম থেকে মিনিট দশেক পায়ে হেঁটে আমরা পৌঁছে গেলাম চুরাশি খাম্বা মূল মন্দিরের প্রবেশদ্বারে। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম মূল মন্দিরের দিকে। এই চুরাশি খাম্বা মন্দিরটি নন্দ মহারাজের বাড়ি ছিল বলে এখানকার মানুষজন বিশ্বাস করেন। এখানে কৃষ্ণ ও বলরাম, নন্দবাবা ও মা যশোদা আড়াই বছর ধরে বসবাস করেছিলেন। এটি নন্দভবন নামেও পরিচিত। এই বাড়িটি প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে বিশ্বকর্মার দ্বারা নির্মিত হয়েছিল। এই মহলে চুরাশিটি খাম্বা বা পিলার থাকায় একে চুরাশি খাম্বা মন্দির বলা হয়। গর্ভ মন্দিরের বাঁদিকে রয়েছে নন্দ মহারাজ, ডান দিকে মা যশোদা এবং মাঝখানে ভগবান বলরাম অধিষ্ঠান করছেন এবং তাদের ঠিক নিচে দোলনায় শিশুকৃষ্ণ অধিষ্ঠান করছেন। বর্তমানে এই মন্দিরটি নতুনভাবে তৈরি করা হয়েছে। এক সময় বিধর্মীদের আক্রমণে এই মন্দিরটি অনেক অংশ ধ্বংস করা হয়েছিল। আমি কিছুক্ষণ এই মন্দিরে সময় কাটিয়ে বাইরে চলে এলাম। চুরাশি খাম্বা মন্দির দর্শন করে আমরা আবারও একটি অটোতে উঠে পড়লাম। দেখুন সন্ধ্যার এই সূর্যাস্তটা কি অপূর্ব সুন্দর লাগছে, কি অসাধারণ দৃশ্য।
এই আমরা চলে এলাম এই মুহূর্তে রমণরেতি মন্দিরের সামনে। আর রমণরেতি মন্দিরের উল্টো দিকেই রয়েছে প্রচুর হরিণ। একটা জায়গায় আমরা এখন প্রথমে হরিণ দেখব, বহু লোকে খাবার দিচ্ছে, অসাধারণ একটি দৃশ্য। তা আমরা এখন রমণরেতির ভিতরে প্রবেশ করছি। শ্রীকৃষ্ণের বাল্যকালের খেলার জায়গা, খুব সুন্দর একটি জায়গা এই রমণরেতি। সময় আপডেট সন্ধ্যে ছটা, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সেই রমণরেতি, যেইখানে বাল্যকালে শ্রীকৃষ্ণ ধুলোয় গড়াগড়ি খেতেন এবং খেলা করতেন। তা মন্দির এখানে বন্ধ থাকে বারোটা থেকে চারটে পর্যন্ত। আর আমরা এখন এই রমণরেতির মন্দিরে ভিতরে প্রবেশ করছি। খুব সুন্দর একটি জায়গা, আর শ্রীকৃষ্ণের এই লীলাভূমির জায়গায় পৌঁছতে পেরে ভীষণই আনন্দিত আর ভীষণ ভালো লাগছে।
আমরা মন্দিরে প্রথমেই ঢুকে দেখতে পেলাম রাধাকৃষ্ণের সন্ধ্যারতি করছেন এই হাতি।
কত সুন্দর হাতিতে ঘন্টা বাজাচ্ছে, আবার এই এই মন্দিরে ঢুকতেই ডান দিকে রয়েছে একটি শিব মন্দির। চলুন আমরা শিব মন্দিরটা দর্শন করে আসি।
এখন আমরা দর্শন করছি হাতি মহাদেবের সন্ধ্যা আরতি করছেন। আমরা হাতির সন্ধ্যা আরতি দেখে আমরা ঢুকে পড়লাম মন্দিরের গর্ভগৃহে। ভগবান রাধাকৃষ্ণের সন্ধ্যা আরতি দর্শন করলাম।
দেখুন এই মন্দিরের গায়ে কত সুন্দরভাবে যে বাল্যকালে যে শ্রীকৃষ্ণ লীলা করেছেন সেই লীলার সমস্ত কিছু চিত্র কিন্তু এখানে অঙ্কন করা রয়েছে। আর আমার ঠিক এই পাশে যে ঘরগুলো রয়েছে দেখুন কত সুন্দর বাঁশ দিয়ে আর কাঠ দিয়ে যে ঘর করা হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে, সত্যি দারুণ দারুণ সুন্দর।
এখানে প্রত্যেকটি ঘর এক একটি মুনি ঋষির নামে নামকরণ করা হয়েছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে যেখানে ধুলোয় গড়াগড়ি খেতেন এই পুণ্যভূমিতে। এখানে সবাই ধুলো নিয়ে খেলা করছে, কেউ ধুলো মাখামাখি করছে। কি অপূর্ব সুন্দর এই দৃশ্য।
বাল্যকালে শ্রীকৃষ্ণ এই মাটিতেই খেলা করতেন। আর এই হলো সেই রমণীতির জায়গা। সেই রমণীতির জায়গার জন্য আর এই ব্রজের সেই শ্রীকৃষ্ণের স্পর্শ পাওয়ার জন্য কিন্তু সবাই এখানে এসে মাটিতে ধুলোয় গড়াগড়ি খায়। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই ধুলোয় গড়াগড়ি খাওয়ারই একটি দৃশ্য।
সত্যি কত সুন্দর লাগছে এই জায়গাটা এসে, একটা আলাদাই ভাইব্রেশন এই জায়গাটার, এই আলাদাই মাহাত্ম্য, অপূর্ব সুন্দর লাগছে। এই যে শ্রী প্রভু শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ পাওয়ার জন্যে এখানে কিন্তু সবাই ধুলোয় গড়াগড়ি খাচ্ছে, তাই আমি একটু ধুলো একটু টিকা পরে নিচ্ছি আর মাথায় গায়ে মেখে নিলাম। আরতি দেখলাম এবং আরতির যে তাপ গ্রহণ করছি আমরা।
गुवाहाटी आसाम, गुवाहाटी से और तीन सौ साठ किलोमीटर दूर और आगे और पीछे।
বন্ধুরা, আমাদের এই রমণরীতি যেখানে হয়েছে সেই শ্রীকৃষ্ণের বাল্যকালের যে লীলা, সেই লীলাভূমি আমাদের দর্শন করা হয়ে গেল। এখানকার সমস্ত জায়গা আমরা ঘুরে দেখলাম এবং সবাই যে ধুলোয় গড়াগড়ি খাচ্ছে শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ পাওয়ার জন্যে, সে সমস্ত জায়গা আমরা দেখলাম। অসাধারণ সুন্দর লাগলো, দৃষ্টিনন্দন, আমাদের মানব চর্মচক্ষুকে সার্থক করার মতো জায়গা এই রমণরীতি এবং এই রমণরীতি মন্দির। খুব সুন্দর, খুব ভালো লাগলো এই জায়গাটা। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানান। আর ভিডিওটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দিন, যাতে ঘরে বসে সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং আপনারা সহজেই পৌঁছে যেতে পারেন এই স্থানে। আপনারা অবশ্যই আসবেন, একবার হলেও এসব স্থানে আসা উচিত এবং আসা দরকার। মানব জীবনে এই চর্মচক্ষুকে সার্থক করুন। চলুন আমরা এখন এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। রমণরীতির থেকে চারশো টাকা ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেলাম এই ভারত সেবাশ্রম সঙ্গে। আজকে আপনাদের এই ছয় ইঞ্চি স্ক্রিনে ভার্চুয়ালি দর্শন করালাম Gokul Dham বৃন্দাবনের। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। একবার সবাই জোরসে বলুন জয় শ্রী রাধে।